30 মার্চ 2025 তারিখে প্রথম আলো পত্রিকার প্রথম পেজে 2 এবং 3 নম্বর কলামে ঈদের একটা কার্টুন তারা, ঈদ উৎসবের একটা কার্টুন তারা ছাপায়। সেই কার্টুনের মধ্যে একটা কুকুরের ব্যঙ্গাত্মক কার্টুন দিয়ে দেয় ঈদ উৎসবের একটা কার্টুনের মধ্যে। সেই ব্যঙ্গাত্মক ছবিটা প্রকাশ হওয়ার পরে বাংলাদেশের আপামর জনতা, মুসলিম জনতা এটা সংক্ষুব্ধ হয়ে যায়, তারা এটাকে প্রতিবাদ করে। সেই সুবাদে আমাদের বাদী মোহাম্মদ নজরুল ইসলাম তিনি সংক্ষুব্ধ হয়েছেন এবং আলেম ওলামারাও সংক্ষুব্ধ হয়েছেন, আমরাও সংক্ষুব্ধ হয়েছি। এর ফলে আমরা 27শে এপ্রিল 2025 তারিখে বিজ্ঞ সিএমএম কোর্টের 10 নম্বর আদালতে আমরা মামলাটা দায়ের করি। সে মামলা দায়ের করলে বিজ্ঞ আদালত ওই দিন মামলা শুনেন, আমাদের বক্তব্য শুনেন, বাদীর বক্তব্য শুনেন, পরবর্তীতে তিনি আদেশের জন্য রাখেন। আর এরপরে দুইটা ডেট চলে যায়, দুইটা ডেটেও তিনি আদেশ দিতে পারেন নাই, ব্যস্ততার কারণে হোক বা অন্য কোনো কারণে। পরবর্তীতে আজকে তারিখ আবার ধার্য ছিল, পুনরায় তিনি আজকে বাদীর কাছে 200 ধারা জবানবন্দি গ্রহণ করেছেন, 200 ধারা জবানবন্দি করেছেন। আমাদের আসামি বাদী পক্ষের আমাদের বক্তব্য শুনেছেন, শোনার পরে তিনি সেকেন্ড হাফে আজকে আদেশ দিলেন। সে আদেশে তিনি বললেন যে এই মামলাটা আমি বাদীর জবানবন্দি নালিশি মামলা পর্যালোচনা করলাম, করে দেখলাম যে এই মামলাটা সিআইডি দ্বারা তদন্ত হওয়া দরকার। তিনি আজকে মামলাটা গ্রহণ করেছেন এবং তিনি সিআইডিকে তদন্তপূর্বক প্রতিবেদন দাখিল করার জন্য নির্দেশ দিয়েছেন।
এই মামলাতে আসামি করা হয়েছে কাকে কাকে?
এই মামলাতে তিনজনকে আসামি করা হয়েছে: সম্পাদক প্রথম আলো পত্রিকা, প্রকাশক প্রথম আলো পত্রিকা, কন্টেন্ট দায়িত্বপ্রাপ্ত গ্রাফিক্স ডিজাইনার, এই তিনজনকে আসামি করা হয়েছে।
মামলার অভিযোগের বিষয়টা যদি আরেকবার বলতেন।
আচ্ছা, আপনারা কি এই মামলার কেউ? এই মামলার উনি তা আপনারা কেন এসে দাঁড়াইছেন?
হ্যাঁ, উনি বাদী। না, উনি আমার অ্যাসোসিয়েট, আমার অ্যাসোসিয়েট।
উনি
অভিযোগটা যদি আরেকবার বলতেন যে আসলে কি অভিযোগে মামলা।
অভিযোগটা হচ্ছে 30শে মার্চ 2025 তারিখ সোমবার নগর সংস্করণ প্রথম আলো পত্রিকার প্রথম পাতা 2 এবং 3 নম্বর এবং 4 নম্বর কলামের হেডলাইনে ঈদ মোবারক একটি ব্যঙ্গাত্মক কার্টুন প্রকাশ করে, যাতে কুকুরের ছবি সম্মিলিত। উক্ত ব্যঙ্গাত্মক কার্টুনে ইসলাম ধর্মের পবিত্র উৎসবকে অবমাননা করা হয়েছে। এটা হচ্ছে আমাদের মামলার মূল বিষয়বস্তু।
আপনারা তো দীর্ঘদিন ধরে আদালতে এই মামলাটা জমা দিয়েছেন আবেদনপত্র, কিন্তু এত সময় লাগার কারণ কি আসলে আপনারা?
এত সময় লাগার কারণটা আমি বাস্তবে বুঝি না। তার কারণ একটা জিনিসের এভিডেন্স আমরা দাখিল করেছি, পত্রিকার মূল কপি আমরা ফিরিস্তি আকারে দাখিল করেছি। সেখানে এই পত্রিকার কার্টুনের ছবিটা দেখে বিজ্ঞ আদালত এটা আমলে গ্রহণ করে এফআইআর হিসেবে দিতে পারতেন।
আমলে গ্রহণ করে এফআইআর হিসেবে দিতে পারতেন, কিংবা তিনি আমলে গ্রহণ করে আসামিদের প্রতি গ্রেপ্তারি পরোয়ানা ইস্যু করতে পারতেন। কিন্তু দীর্ঘ 3টা ডেট আমাদেরকে এই মামলার পিছনে আসতে হয়েছে শুধু আমলে গ্রহণের জন্য। আজকে সর্বশেষ তিনি 200 ধারা জবানবন্দি লিপিবদ্ধ করলেন, বাদীর কাছ থেকে 200 ধারা জবানবন্দি লিপিবদ্ধ করছেন এবং বাদী পক্ষে আমার বক্তব্য শুনেছেন। আমরা সুস্পষ্টভাবে বলেছি মামলার বিষয়বস্তু সম্পর্কে যে একটা সুনির্দিষ্ট এভিডেন্স আছে, তার পত্রিকার প্রথম পাতার মধ্যে তিনি একটা ব্যঙ্গাত্মক কার্টুন এঁকেছেন এবং ফৌজদারি কার্যবিধির 295, 295 এ দ্বারা সরাসরি তিনি প্যানেল কোর্টের সরাসরি তিনি এই অপরাধ করেছেন। কাজে এই অপরাধের কারণে তার শাস্তি হওয়া দরকার, তার বিচার হওয়া দরকার, জনসম্মুখে তাকে আনা দরকার। এর পূর্বেও তিনি 2007 সালে প্রথম আলো পত্রিকা আলপিন নামে একটি পত্রিকার মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে ব্যঙ্গাত্মক করেছিলেন, যার প্রেক্ষিতে সেই আলপিন পত্রিকাটা কিন্তু তিনি বন্ধ করে দিয়েছেন এবং তিনি নিঃশর্ত ক্ষমা চেয়েছিলেন যে আর সে করবে না, আলপিন পত্রিকা বন্ধ করে দিয়েছেন কারণ আলপিনটা। কিন্তু আবার সেই দীর্ঘদিন পরে এসে আবার সেই প্রথম আলোর প্রথম পাতায় হেডলাইনে একটা ব্যঙ্গাত্মক ছবি, মুসলমানদের এই বাংলাদেশের 92% মুসলমানের দেশে তিনি ঈদের একটা উৎসবকে, প্রধান একটা উৎসব ঈদ উৎসবকে তিনি ব্যঙ্গাত্মক করেছেন। এটা কোনো ধর্মের মানুষই কোনো ধর্মের একটা উৎসবকে ব্যঙ্গাত্মক করতে পারেন না। বাংলাদেশের নাগরিক হিসাবে আমি এটা সংক্ষুব্ধ হয়েছি। আমি নিজে বাদীপক্ষের আইনজীবী হিসাবে মামলাটা আমি পরিচালনা করতেছি এবং আমি দায়ের
মামলাটা দেরি করে নেওয়ার কারণ কি মনে করছেন আপনি?
এটা তো বলা মুশকিল। আমি তো বলছি এটা যে।